ও গাইস, আসসালামু আলাইকুম। আমি আব্দুল্লাহ আলী বাপ্পি আর আপনারা দেখা আব্দুল্লাহ আলী অফিসিয়াল। যেহেতু দীর্ঘ এক বছর পরে কুরবানি ঈদ আসছে, আর কুরবানি ঈদও গরু পাগলা হলতে যদি গরু বাজার না যান তাইলে হইতো না। আমি একজন গরু লাভার, ওটার লাগি আজকে গরু দেখার উদ্দেশ্যে করতেই বাড়াই গেছি। আজকে আমি গরু বাজারও যাইলাম আর আমার লগে আছেন আমার বাতিজা নাকিব। আর আজকে আমরা যাইলাম কি হইলো আমাদের সিলেটের স্থায়ী গরু বাজার। গরু বাজারের নাম হইলো কাজির বাজার। আর কাজির বাজার যাইতে হইলে আমাদের বাসা থেকে আটি আটি মেইন রোড যাইতে হইব গাড়ি তোলার লাগি। আর আপনারা যে ভিডিও দেখা, এই ভিডিও হইলো আমার জীবনের ফার্স্ট ভিডিও, ওটার লাগি কোনো ভুল টুল ইয়া থাকলে মাফ করে দিলাইবা। এখন আমরা আইছি মেইন রাস্তাত, আর গরু বাজার যাইতে হইলে রাস্তা পার হইতে হইব, রাস্তা পার হয়ে গাড়ি তুলতে হইব। বাক্কা সময় উবানির পরে রিক্সা একটা পাইলাম। আর গরু বাজার যাওয়ার পথে পড়ে গেছে উসমানী জাদুঘর। আর দুঃখজনক হইলেও সত্যি যে আমি সিলেটের বাসিন্দা হইয়াও আইজ পর্যন্ত সিলেট উসমানী জাদুঘরের ভিতরে ঢুকছি না। আর দেখতে দেখতে আমরা আইছি কিং ব্রিজের মুখো, আর কিং ব্রিজের ওখান থেকে আমরা সোজা তালতে লইয়া আটে আটে যেমনি গরু বাজার। ও হইল গরু বাজারের রাস্তা, যেখান দিয়ে আমরা আটি আটি গরু বাজারের ভিতরে যাইলাম। আর ওখান থেকেও কিছু গরু দেখা যায়। গরু বাজারে ঢুকিয়াও দেখি যে বড় বড় কয়েকটা গরু, গরুগুন দেখতে কিন্তু মাশাআল্লাহ বাক্কা সুন্দর। কত বড় একটা গরু, গরু একটা হইলো পাকড়া গরু, এরপরে বাক্কা একটা শাহিওয়াল গরু রাখা আছে। আর যত মানুষ এখানে উবাত, মানুষের ভিড় লাগি গরু গুণ বলাটিকে দেখাইতে পারছি না, কিন্তু গরু গুণ মাশাআল্লাহ বাক্কা বড়। আর কেউ যদি খান্দাত উবাইতো তাইলে আপনারা বুঝলাম না গরু গুণ কত বড়। ভিডিওর মধ্যে গরু গুণ বলাটিকে বোঝা যায় না কত বড়, এক একটা গরু কিন্তু একটা আত্মীয় বাচ্চার সমান। আর ও গরুন্তর খান্দাত একটা গরু হুতি রইছে, আর সবাই মনে করছেন গরু এগু মরি গেছে, পরে দেখুন না গরু এগু নবাবুল্লাহ খান হুতি রইছে। আর এই গরুর গুণ তোর দামও খুব বেশি, একটা গরুর দাম দুই লাখ আড়াই লাখ তিন লাখ টাকা করি। আর গরু বাজার ঢুকার পরে সবার মনে হয় একটাও ডর থাকে যে কোনবা থেকে না পিছিয়ে গরু আইয়া পিছনের বারোটা বাজাতে হয়ে যায় কি। আর এবার সিলেট খাদি বাজারও বালাও ছোট গরু উঠছে, আর ছোট গরুর কিন্তু দাম মোটামুটি আছে, মোটামুটি কয়েকটা গরুর দাম একটু বেশি, কয়েকটা গরুর দাম একটু কম।
পিছিয়ে চাইয়া দেখি সেই বড় একটা অস্টাল গরু, কিন্তু গরু এগু দেখতে পুরা মহিষের লাহান, মহিষ আর অস্টালে মনে হয় ক্রস আছে গরুর মধ্যে। গরুগু দেখতে কিন্তু খুব সুন্দর। ও আর একটা শাহিওয়াল গরু দেখতে খুব সুন্দর। আর এই গরুগু বই দিছে, আমি পিছে হাত ধরলে দেখি গরুর পিঠে ভাইব্রেশন করে। আর ও সাইডে বাক্কা করে একটা সুন্দর গরু আসলো। একটা গরুয়ে খুব সুন্দর খোল্লা তুলিয়া দের হেরে গোলা তাতে আইতাম, তার লাগি কত বিল হেরে গোলা তাতে দিলাম। আর এখনো কাজিরবাজার বাজার থেকে গরু উঠছে না, গরু আবার শুরু হইছে। আর বেচা এখনো খুব কম, যার ফলে গরুর দাম গরুর মালিকে খুব বেশি চাইরা। আর এখানে যতটা গরু দেখা সব গরুর দাম দুই লাখ টাকার উপরে। আর আরো সাদা একটা গরু বই রইছে, গরুটা দেখতে কিন্তু মাশাআল্লাহ বাক্কা বড় আর দেখতেও খুব সুন্দর। আর ওই জায়গার মধ্যে হইলো সবচেয়ে বড় বড় একটা গরু রাখা আছে, নেপালি গরু, পরে বলদ গরু। ওখানে এক লাইনে সিলেটের কাজিরবাজারে সবচেয়ে বড় বড় গরু হল এক লাইনে, বলদ গরু যে গুণগুণ সব এক লাইনে রাখা। আর বলদ গরু কিন্তু দাম খুব বেশি। আর যারা গরু লওয়াত আইবা তারারে একটা কথা কইতে চাই যে গরু বাজার পুরা গুড়িয়া গরু লইবা, কারণ গরু বাজারের এক টাকাত এক টাকার দাম, কোন সাইডে দাম বেশি কোন সাইডে দাম কম। খাজি বাজারের বাম সাইডে সব মিডিয়াম সাইজের গরু সকল রাখা আছে, যারা মিডিয়াম সাইজের গরু তো কাইরা তারা ও সাইড দেখতে পারেন। আপনারা আশা করি কুরবানির লাগি গরু কিনতে পারবা। আর ও যখন গরু দেখায় এই গরুটার দাম হইল ষাট থেকে নব্বই এর ভিতরে। আর ও যে গরু বাখররা গরুর মালিকে এই গরুর দাম চাইরা আশি হাজার টাকা। আর ওখানে যে বড় একটা অস্ট্রেলিয়ান গরু রাখা আসলো, গরু দেখতে কিন্তু মাশাআল্লাহ পাক্কা বড়। আর এই গরু গরুর সাইডে আবার আরো দুইটা গরু রাখা আসলো, একটা হইলো সাদা গরু আর একটা হইলো কালা গরু। আর সাদা গরু এগু হইলো শাহিওয়াল হইব, আর কালা গরু শাহিওয়াল হইব, দেশি শাহিওয়াল যেটা হয় আর কি।
আবারও আইলাম মহিষের লাম দেখতে অস্ট্রেলিয়ান গরু গুর খান্দাত। আগে গরু এগু বোয়াত আসলো, এখন গরু এগু খাড়া হইছে, তার লাগে আপনাদের দেখানির লেগে আইছি। ওই হইলো কাজিরবাজার গরু বাজারের সবচেয়ে বড় আকর্ষণ দুইটা মহিষ। আর এই মহিষগুলো দেখতে কিন্তু খুব সুন্দর। মহিষগুলো দেখতে পুরা গোলাপি কালার, হালকা গোলাপি কালার। মহিষগুলো রাখা আছে কাজিরবাজারের লগে ছোট্ট একটা ফার্মও। আর এই ফার্মের ভিতরে বাক্কা সুন্দর সুন্দর বাক্কা গরু আছে। ও যে দেখো ফার্মের ভিতরে খুব সুন্দর দেশি শাহিওয়াল এগুন দেখতে মাশাআল্লাহ যে সুন্দর লাগে। আজকের ভিডিও অতক্ষণ পর্যন্ত। আর ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবা, কমেন্ট করবা, লাইক করবা, শেয়ার করবা। দেখা হইব আগামী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।